আপনি কি জানেন, আজকে আমরা যে ইন্টারনেট ব্যবহার করি তার শুরুটা হয়েছিল একেবারেই ভিন্ন এক জগতে? আজকের এই ভিডিওতে জানব ইন্টারনেট যখন প্রথম তৈরি হয় তখন সেটি দেখতে কেমন ছিল, কিভাবে কাজ করত, আর সেই সময়কার মানুষের কাছে এটি ছিল কতটা বিস্ময়ের। ইন্টারনেটের জন্ম। ইন্টারনেটের জন্ম হয় উনিশশো ষাটের দশকে একটি গবেষণা প্রকল্প থেকে, আরপা নামের একটি সংস্থার মাধ্যমে। এটি ছিল মূলত ARPANET, যা প্রথম ডিজিটাল কমিউনিকেশন নেটওয়ার্ক। উদ্দেশ্য ছিল একটি পারমাণবিক যুদ্ধেও যেন তথ্য সংযোগ বিচ্ছিন্ন না হয়। প্রথম সংযোগ তৈরি হয়েছিল ইউসিএলএ ও স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির মধ্যে উনিশশো উনসত্তর সালে। প্রথম ইমেল পাঠান রে টমলিনসন। ইন্টারনেটের ভাষা টিসিপি আইপি তৈরি হয় উনিশশো তিরাশি সালে। উনিশশো একানব্বই সালে টিম বার্নার্স লি তৈরি করেন ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব বা ডাব্লিউডাব্লিউডাব্লিউ, যেখানে প্রথম ওয়েবসাইট প্রকাশিত হয়। ওয়েবসাইটটি ছিল info dot CERN dot C H. এটি ছিল শুধুই টেক্সট, কোনো ছবি বা ভিডিও ছিল না। তখন ইন্টারনেট কেমন ছিল? তখন ইন্টারনেট ছিল শুধুই সরকারি ও গবেষণা প্রতিষ্ঠানের জন্য। ডায়াল আপ কানেকশন দিয়ে ইন্টারনেটে ঢুকতে হতো। মডেমের অদ্ভুত শব্দ ছিল। এক পেজ লোড হতে কয়েক সেকেন্ড থেকে মিনিট লেগে যেত। কোনো সোশ্যাল মিডিয়া, ভিডিও স্ট্রিমিং কিংবা অনলাইন শপিং ছিল না। মানুষ ইন্টারনেটকে ব্যবহার করত শুধু তথ্য বিনিময়ের জন্য। আধুনিক ইন্টারনেটের সাথে তুলনা। আজকের ইন্টারনেট থেকে আমরা মুহূর্তেই ভিডিও, গান, সিনেমা, শপিং, লাইভ নিউজ পাচ্ছি। স্মার্টফোন, ওয়াইফাই, ক্লাউড প্রযুক্তি ইন্টারনেটকে করেছে আরও গতিশীল। কিন্তু তখনকার দিনে এক মেল পাঠাতে লাগত কয়েক মিনিট সময়। আজকে যে আমরা যত সহজে ইন্টারনেট ব্যবহার করি, তখন তা ছিল প্রায় কল্পনাতীত। আপনার কি মনে হয়, আগামী কুড়ি বছরে ইন্টারনেট আবার আমূল বদলে যাবে? কমেন্টে জানিয়ে দিন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।